আমরা এখন ভিডিও করতে এসেছি আমাদের পেজের। তোমরা আমাকে যারা এখনও ভিডিও দেখোনি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
রাধে রাধে।
আর এই আর এই ভিডিও করতে যে আমার সাথে আসে সে খুব ঝগড়টে একদম। চলো আজকে আমার এই সুন্দর একটা হ্যান্ডলুম কালেকশান প্রাইস বলে দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এর থেকে আরও লো রেঞ্জেও রয়েছে, প্রিমিয়াম রেঞ্জেও রয়েছে। চলো আর বেশি কথা বলবো না। যারা আমার ভিডিও দেখো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমি এখন হয়তো কন্টেন্ট বানাতে পারছি না, তার একটা বিশেষ কারণ রয়েছে। আমার এই শাড়ির লাইভ আমি বাড়ি থেকে বেরিয়েছি দুটোর সময়, এখন বাজে আটটা। এরপরে বাড়ি যাবো কটায় আমি জানি না। তোমাদের এই এত ভালোবাসা পাই রোজ আমি, এই এত আশীর্বাদ যে আমার এই যেটা মেন কাজ সেটা আমি এখন করছি। তো এটা পুজোর পরে একটু কম হবে, তখন আবার আমি কন্টেন্ট দেবো। তাই তোমাদেরকে ছোট ছোট আপডেট দিচ্ছি। এই আপডেটগুলো না দিলে তো তোমরা আমাকে ভুলে যাবে। তাই দেখো এখানে শাড়ি রয়েছে প্রচুর। তোমাদের দাদাভাই আমার ক্যামেরাম্যান, আমার সাথেই থাকে, তাহলে আমার কাজটা করতে অনেক সুবিধা হয়। তোমাদের দাদাভাইয়েরও একটা চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে এস এস ইন্ডিয়া মার্কেট। আমার পেজের নাম হচ্ছে ইচ্ছে পূরণ। তোমাদের দাদাভাইয়ের পেজটাকে একটু ফলো করে দিও। ওর কি নাম বলো, তোমার পেজের নাম বলো।
S S India market.
একদম। তো ওর ওরটাকে একটু বেশি বেশি করে ফলো করো, আমারটা তো অবশ্যই করছো তোমরা। আর একটা দেখো প্রচুর কালেকশান। এখন একটা ভিডিও করে শেষ করলাম, তিনটে ভিডিও হয়ে গেছে, আরও কিছু ভিডিও হবে। দেখো মাসলিনের মধ্যে কি কালেকশানগুলো কি ইউনিক না বলো, কি সুন্দর। দাম রয়েছে পাঁচশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ। এত ইউনিক ইউনিক কালেকশন, কী করে এত দাম কম থাকে আমি নিজেও আগে ভাবতাম, তারপর ভাবি না এটা তো হোলসেল ঘর, এটাতে তো এরকমই দাম থাকে। সো চলো বন্ধুরা আজকের মতন তাহলে ভালো থেকে বাই, আবারও দেখা হবে অন্য একটা শর্ট ভিডিওতে। আমার বাবা মা ফোন করছে, ওদের ফোনটাও তুলতে হবে। তো চলো দু মিনিট হয়ে গেলে I think short video না হয় বড় ভিডিও হয়ে যায় বলো।
হুম,
চলো তুমি আমাকে কিছু বলে দাও, বাই বলে দাও।
Radhe Radhe, bye bye.
Radhe Radhe. हम लोगों की तरफ से जो लोग बंगाली नहीं समझ पा रहे हो, मेरा ये वीडियो को सब्सक्राइब कर सॉरी शेयर कर दीजिए, सब्सक्राइब कर दीजिए।
Any time দেখানো হবে তোমাদের,
हर रोज़ हम वीडियो लाती हूँ आप लोगों के लिए।
ফলো কর দিজিয়ে পেজে।
और हम लोगों को दूसरे फेसबुक पेज है एस एस इंडिया मार्केट और एक पेज इच्छे पूरण, उसको भी फॉलो कर दीजिए।
ইচ্ছে পুরান, ইচ্ছে পুরান।
बहुत बहुत साड़ी का ये कलेक्शन होलसेल घर हम प्रमोट करते हो आप लोगों के लिए। आप लोग आइए, ये ज़रा यहाँ पे इतना सस्ते में ये साड़ी बेचती है, उन लोगों के साथ डील कर रही है। सो बाय। मेरा हिंदी उतनी भी अच्छी नहीं है, सो बाय। हाँ।